জয় হিন্দ। কতটা বেহায়া আর নির্লজ্জ হলে একটা দেশ নিজের ঘরে আগুন লাগা সত্ত্বেও সে অপরের ঘরে আগুন লাগাতে চায়, এরকমই অবস্থা হয়েছে পাকিস্তানে। আজকে আমরা দেখব যে পাকিস্তানের একটা অংশ হচ্ছে বেলুচিস্তান। বেলুচিস্তান কেন পাকিস্তানের থেকে আলাদা হতে চাইছে?
विद्रोहियों का पाकिस्तान में कोहराम मचा हुआ है। बलूचिस्तान के कलात में हाईवे पर किया गया कब्जा और हाईवे पर बीएलए का चेक पॉइंट बनाया गया है। पाकिस्तानी पुलिस का अपहरण भी किया गया है। सरकारी कार्यालयों पर कब्जा कर दिया गया है।
का हिस्सा नहीं है बलूचिस्तान, ये बलूचों ने ऐलान कर दिया। वो कह रहे हैं कि पाकिस्तान नहीं है बलूचिस्तान, और इस तरह के पोस्टर्स जगह जगह बलूचिस्तान में लगा दिए गए हैं। और यही कहा जा रहा है इन बलोच लड़ाकों की तरफ से कि अवैध रूप से पाकिस्तान ने बलूचिस्तान पर कब्जा किया था। ये देखिए पोस्टर आप, फ्री बलूचिस्तान, इस तरह के पोस्टर्स अब वहां पर लहराए जा रहे हैं। पाकिस्तान
আর এই বেলুচিস্তানের লড়াই একদিনের নয়, এটা দীর্ঘদিনের লড়াই। হয় পলিটিক্যাল কারণে, না হয় মিডিয়া নয়েসের জন্য, অথবা কোনো কারণে তাদেরকে দাবিয়ে দেওয়া হচ্ছে। আমরা আজকে ম্যাপের সাহায্যে দেখব যে বেলুচিস্তান কোথায় অবস্থিত এবং বেলুচিস্তান কেন পাকিস্তানের থেকে আলাদা হতে চাইছে। এটা হচ্ছে ভারত, মোটামুটিভাবে ম্যাপটা আঁকার চেষ্টা করেছি। এটা হচ্ছে ভারত, এটা হচ্ছে পাকিস্তান, আর এটা হচ্ছে বাংলাদেশ। 1947 খ্রিস্টাব্দে পাকিস্তান ভারতের থেকে আলাদা হয়েছে। এটা ছিল পূর্ব পাকিস্তান, এটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। 1971 খ্রিস্টাব্দে পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ সৃষ্টি হয়েছে 1971 খ্রিস্টাব্দে মুক্তি বাহিনীর দ্বারা। আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানের বর্ডার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আফগানিস্তানের সাথে কিছুটা অংশ আছে লেগে আছে, আর এটা হচ্ছে ইরানের সাথে। পাকিস্তানের এই মধ্যে অবস্থিত হচ্ছে কেপিকে, পাঞ্জাব, বেলুচিস্তান, আর এই অংশটা হচ্ছে সিন্ধ। বেলুচিস্তানের বর্ডার বেশিরভাগ অংশটা হচ্ছে ইরানের সাথে আছে। আর বেলুচিস্তানের এরিয়ার মোট এরিয়ার বেলুচিস্তান হচ্ছে 40%, এর জনসংখ্যা হচ্ছে 7%, এর মোট খনিজের 40% খনিজ বেলুচিস্তান থেকে উঠে আসে। এবার আমরা জানবো বেলুচিস্তানের ইতিহাস। এটা হচ্ছে পাকিস্তান, এটা হচ্ছে ভারত, নিচে ভারত, এটা আফগানিস্তানের বর্ডার, আর নিচটা হচ্ছে ইরানের বর্ডার। কেপিকে, যার অর্থ পুরো নাম হচ্ছে খাইবার পাখতুনিয়া, এই অংশটাকে বলা হয় খাইবার পাখতুনিয়া, এই অংশটাকে বলা হয় পাঞ্জাব, এইটাকে সিন্ধ, আর এই অংশটাকে বলা হয় বেলুচিস্তান। পাকিস্তানেরা সব থেকে বেশি সম্মান দেয় পাঞ্জাবিদেরকে, তারপর সিন্ধ, তারপরে দেয় বেলুচিস্তান, মানে সবার থেকে কম, তারপরে হচ্ছে বাংলাদেশ। প্রথমে এই বেলুচিস্তান বেলুচিস্তান ছিল না, এখানে বিভিন্ন ছোট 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 বিভিন্ন উপজাতি বসবাস করত, বিভিন্ন ট্রাইব এই বা উপজাতি এই অংশটাতে বিভিন্ন বসবাস করত। তারা তাদের প্রত্যেকটা উপজাতির একটা করে সর্দার থাকতো, যাকে আমরা হেড বলি। প্রত্যেকটা উপজাতির একটা করে সর্দার থাকতো। এই সর্দারদেরকে মিলিত করেছিল হচ্ছে মীর জালাল খান, যাকে আমরা পরবর্তী ফাউন্ডিং ফাদার বলে থাকি বেলুচিস্তানের।
1948 সালে পাকিস্তান বেলুচিস্তানের শর্ত দিয়েছিল যে আমাদের সাথে মিশে যাও, আমরা তোমাদের আর্থিক সাহায্য করব, স্টেটের হেড বানাবো, কোনো প্রকার যে বালুচিস্তানের বেলুচ ভাইদের যে সংস্কৃতি আছে বা বেলুচিস্তানের যে সংস্কৃতি সেটা কোনো রকমভাবে সেখানে আঘাত দেবো না বা বেলুচিস্তানের সংস্কৃতি নষ্ট করবো না। কিন্তু তার উল্টো হয়। 1973 খ্রিস্টাব্দে তখন পিএম হয় জুলফিকার আলী ভুট্টো। এ কি করে, বালুচিস্তানের একটা পার্টি ছিল NEP party, NEP party, এই পার্টিটাকে ব্যান করে ফার্স্ট, দিয়ে মিলিটারি দিয়ে পুরো বালুচিস্তান মিলিটারি দিয়ে অপারেশন চালায়। ফলে তন্ন তন্ন অপারেশন চালানোর ফলে বেলুচিস্তানে অনেক মানুষ মারা যায়। ফের তখনও বেলুচিস্তান পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে থাকে। সাল হচ্ছে 2000, বালুচিস্তান লিবারেশন আর্মি BLA গঠন করে পাকিস্তানের বিরুদ্ধে লড়ার জন্য। 2018 সালে এই BLA থেকে BRAS Baloch Raji Ajoi Sangar তৈরি হয়। এই বালোচ রাজি আজই সংঘাত কাদেরকে নিয়ে গঠিত? এখানে যে লড়াকু নেতা আছে বা লড়াকু মানুষজন আছে তাদেরকে নিয়ে এই BRAS গঠিত। এই BRAS গঠিত নিজেদের দেশের দাবিতে, অর্থাৎ বালুচিস্তান পাকিস্তানের থেকে যে আলাদা হতে চায় এটার দাবিতে তারা দীর্ঘদিন যাবৎ লড়াই করতে থাকে। AS পরবর্তীকালে BNA রূপে তৈরি হয়, যাকে বলি বালুচিস্তান ন্যাশনাল আর্মি। এতক্ষণ অবধি আমরা বালুচিস্তানের ইতিহাস দেখলাম। এখন দেখব পাকিস্তানের এইদিকে একটা রোড গেছে, চায়না থেকে পাকিস্তানের গোয়াদার বন্দর পর্যন্ত একটা রোড গেছে, যাকে আমরা বলি CPEC, China Pakistan economic corridor. এটা 60 বিলিয়ন টাকা, 60 বিলিয়ন চায়নার কাছ থেকে ধার নিয়ে তৈরি করে CPEC। কিসের জন্য? ব্যবসার জন্য। আচ্ছা, এখান গোয়াদার বন্দর, এইটা হচ্ছে গোয়াদার বন্দর, সেম এটাও। এই গোয়াদার বন্দর যখন তৈরি, তার আগে বালুচিস্তানদের পাকিস্তান বলে যে গোয়াদার বন্দর তৈরি হলে তারা তাদেরকে চাকরি দেবে, তারা তাদেরকে এখানে আর্থিক সাহায্য করবে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় বালুচিস্তানের লোকেদের সব থেকে বঞ্চিত করেছিল পাকিস্তান। একবার সোনা বা তামা, সোনা আর তামা মিলে টোটাল 412 মিলিয়ন টাকা উৎপন্ন হয়, 412 মিলিয়ন টাকা, যেখানে চায়না 50% নেয়, পাকিস্তান নেয় 48%, আর হচ্ছে বেলুচ নেয় 2%। বেলুচদেরকে মাত্র 2% দেয়। অথচ দেখা যায় পুরো পাকিস্তানের যে খনিজ পদার্থ পাওয়া যায় তার 40% হচ্ছে শুধুমাত্র বালুচিস্তান থেকে বা বেলুচিস্তান থেকে নির্গত হয়। এখানে পেট্রোল আর গ্যাস পুরো পাকিস্তানের 45% এই বেলুচিস্তান থেকে নির্গত হয়। কিন্তু দেখা যায় যে পাকিস্তান বারবার বেলুচিস্তানদেরকে তাদের থেকে বঞ্চিত করে দিচ্ছে। তাই দীর্ঘদিন যাবৎ এই বালুচিস্তানের ভাইরা বা বালুচিস্তানের লোকেরা তারা বারবার এই সংঘর্ষ করে যাচ্ছে বা লড়াই করে যাচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে, যে তাদের নিজস্ব আলাদা দেশের দাবিতে। এই সময় পাকিস্তান নিজের ঘরের আগুন না নেভাতে গিয়ে ও কাশ্মীরে যেয়ে করে হামলা করছে।
I hope এই ভিডিওটা আশা করি তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। এটা আমার ফার্স্ট ভিডিও তো, তাই একটু নার্ভাসনেস হয়তো ফিল করছি। আশা করি পরের ভিডিও থেকে আরও ক্লিয়ারলিভাবে বলতে পারবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.